আমেরিকা, ইউরোপ, চীন এই তিন দেশের কূটনীতিকদের সাথে সর্বশেষ ডাক্তার শফিকুর রহমানের কি কথা হয়েছে? কি চায় আমেরিকা জামায়াতের কাছে? কি চায় আমেরিকা ডাক্তার শফিকের কাছে? কেন তারা বারবার ডাক্তার শফিকের সাথে সাক্ষাৎ করছে? আপনারা সবাই জানেন চরমোনাইয়ের সাথে জোট সমঝোতায়, জোট বলি আর সমঝোতা বলি, এর সাথে নানান পেরেশানিতে দৌড়াদৌড়ি রয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এই পেরেশানির মধ্যেও আমেরিকা, চীন এবং ইউরোপের কূটনীতিকদের সাথে দেখা করতে হয়েছে ডাক্তার শফিকুর রহমানের সাথে। কিন্তু তিনটি দেশেরই, আমেরিকার রাষ্ট্রদূত আছে না বাংলাদেশে, নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিসেন ক্রিসটেনসেন এবং চীনের রাষ্ট্রদূত লাওজিয়াং, ইউরোপীয় ইউনিয়নের Ursula von der Leyen, sorry Ursula von der Leyen হলো ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট। তারা জামায়াতের কাছে কিছু একটা চায়। আমেরিকা কি চায়? আমেরিকার মূলত গোপন চাওয়া, জামায়াতের কাছে একটা গোপন চাওয়া আছে। এই জিনিসটা বিরাট রহস্য, এটা কি আমাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, এটা বিশ্লেষণের দাবিদার। সবার আগে এই বিষয়টি আলাপ করব, তারপর চীনের প্রত্যাশার কথা আলাপ করব। আর চীনের প্রত্যাশার ব্যাপারটা রহস্য আছে, এখানে বিএনপি জড়িত। আপনারা আশা করি পুরো আলোচনাটা শুনবেন। ইউরোপেরটা তো শুনবো, ইউরোপেরটা সফট ডিমান্ড যাকে বলে। প্রথমে আমেরিকারটা বলি। আমেরিকা বাংলাদেশে চাইতেছে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা সত্যিকার অর্থেই ভারতকে চ্যালেঞ্জ করতে পারবে। কেন? প্রশ্ন হলো কেন? আমেরিকা কি আমাদের এত বন্ধু? ফ্যাক্ট সেখানে না। ফ্যাক্ট হলো হাসিনা দুই হাজার আট সালে নয় সালে উনত্রিশে ডিসেম্বর ক্ষমতা এসে, তো শপথ হয়েছে নয় সালে, ভোট হয়েছে উনত্রিশে ডিসেম্বর। আমেরিকা ক্ষমতায় আসার পর এই বাংলাদেশের মানে ফার কন্ট্রোল, দূর দূর থেকে নিয়ন্ত্রণ করার বিষয়টি মূলত ভারতের হাতে চলে যায়। আমেরিকা বাংলাদেশের সম্পূর্ণ যোগাযোগ হারায়। আমেরিকার কোনো অনুরোধ এখানে কার্যকর হইতো না। এটা শুরু হয়েছে, আমেরিকা টের পাইছে কবে? বারো সালে, তেরো সালে, যখন শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেয় বিনা অপরাধে।
তারা অনুরোধ করেছিল স্থগিত করার জন্য, বাদ দিতে বলে নাই, আরো বিচার বিশ্লেষণ করার জন্য বলছে। তখন শুরু, এরপরে যতগুলো ইস্যু হয়েছে, মানবাধিকার ইস্যু, গুম খুনের ইস্যু, শ্রমিকদের অধিকারের ইস্যু, কোনো কথাই আওয়ামী লীগ শুনে নাই। কেন? ওই যে তারা শুনবে ভারতের কথা। এই কারণে আমেরিকা চায় বিএনপি কে তারা পছন্দ করে না, বিএনপি ভারতের কোলে উঠে গেছে। তাছাড়া এর আগে দুই হাজার চার সালে আমেরিকার সাথে বাজে আচরণ করেছে বিএনপি। আরেকটা বাজে আচরণ আছে, সেটা বলছি। এই কারণে আমেরিকা জামায়াতকে চায়, ঘন ঘন জামায়াতের সাথে দেখা করে। কি চায়? এটা হইলো চায় তারা জামায়াত কি ভারতকে চ্যালেঞ্জ করতে পারবে কিনা, এটা চায়। দ্বিতীয়ত হলো চীন। আপনারা জানেন দুই হাজার পাঁচ সালে আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের কথা ধরে তাইওয়ানের অফিস খুলেছে বাংলাদেশে। অথচ তাইওয়ানের অফিস খুলতে হলে চীনের সাথে কথা বলতে হবে, কারণ তাইওয়ান জাতিসংঘের স্বীকৃত চীনের অংশ, প্রদেশ, অঙ্গরাজ্য। তাহলে এখানে চীনকে না জানিয়ে আপনি তাইওয়ানের অফিস খুলতে দেয়া মানে কি? তাইওয়ানকে আপনার স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া। এই কারণে বিএনপিকে চীন পছন্দ করে না, not at all. এটা তারা ভারতের দালালি করছে বিএনপি। এটা হইলো পুরো বিএনপি না, পুরো খালেদা জিয়াকে বিব্রত করছে এই আমির খসরু মাহমুদ চৌধুরী এই কাজটা করে। এই রং বিজনেস ডিপ্লোমেসির কারণে দুই হাজার আট সালে চীন বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। অথচ এই চীন বেগম খালেদা জিয়াকে এত সম্মান দিয়েছে, এত সম্মান দিয়েছে, চীনের প্রেসিডেন্ট জিয়াং জেমিন, তখন জিয়াং জেমিন ছিল, জুনিচিরো কুইজুমি না, জুনিচিরো কুইজুমি জাপানের, জিয়াং জেমিন, জিয়াং জেমিন বাংলাদেশের ঢাকায়, দেখেন চীনের প্রেসিডেন্ট, সোজা কথা, বাংলাদেশের বিমানবন্দরে এসে অপেক্ষা করেছে খালেদা জিয়াকে চার দিনের সফরে চীন নিয়ে যাবে। এটা হয় কখনো? এত সম্মান দিছে চার সালে। আর পাঁচ সালে এসে আমির খসরু মাহমুদ এমন এক কাজ করছে, খালেদা জিয়াকে চীনের কাছে বেইমান বানাই দিছে। এই কারণে চীন ঘন ঘন জামায়াতের সাথে দেখা করে। তারা কি, তাদের আরেকটু যোগ আছে, তারা কি এই ভারতের এই কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করতে পারবে কিনা। এখানে চীন এবং আমেরিকার একটা কৌশলগত মিল রয়েছে একদিক দিয়ে, কেউই ভারতের পূর্ণ নিয়ন্ত্রণ চায় না। এরপরে আছে ইউরোপীয় ইউনিয়ন।
ইউরোপীয় ইউনিয়নের সাথে আওয়ামী লীগের সম্পর্ক ভালো ছিল, এরা কিন্তু গুম খুন নিয়ে কথা বলেছে, বাট কম। কিন্তু তারা কি চায়? তারা চায় হিজলা ট্রান্সজেন্ডার যারা, হ্যাঁ, তাদের তৃতীয় লিঙ্গের অধিকার, তারপরে ট্রান্সজেন্ডার অধিকার, সমকামিতার অধিকার, বাণিজ্যের অধিকার, এই জিনিসগুলো তারা চায়। জামায়াতের যদি সেই ডিপ্লোমেসি থাকে তাহলে তারা তাদেরকে দীর্ঘমেয়াদে বুঝাতে পারবে যে আমাদের পরিস্থিতি এই এই, এখানে এটা চাপানোটা কঠিন। যাই হোক, সেটা তাদের ব্যাপার, পারবে কিনা সেটা তাদের, এটা দীর্ঘমেয়াদী ব্যাপার লাগে। আওয়ামী লীগ এবং বাংলাদেশের মিডিয়া যে খারাপ, আগে কিন্তু তাদেরকে এটা বুঝাইতে হবে জামায়াতের। ধরেন প্রথম আলো সতেরো বছরের ফাইল করতে হবে, রিসার্চ ফাইল করতে হবে, কিভাবে প্রথম আলো আমেরিকার বিরুদ্ধে, প্রথম আলো শুধু এদেশের মানুষের বিরুদ্ধে না, প্রথম আলো আমেরিকারও বিরুদ্ধে, এটা আমেরিকাকে বুঝাইতে হবে। তারা রাশিয়াপন্থী এবং ভারতপন্থী বাংলাদেশের মিডিয়া, এটা বুঝাই দিলে হয়ে যাবে। ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটাকে যদি আপনি বুঝাইতে পারেন প্রথম আলো একটি ফ্যাসিস্টদের প্রোপাগান্ডা মেশিন, তাহলে হয়ে যাবে। তাহলে আমেরিকার প্রত্যাশাটা খুব ভালো। আমেরিকা বাংলাদেশের জন্য সবসময় ভালো, আপনি বিশ্বাস করেন আর না করেন, দু একটা তো ভুল ভ্রান্তি হবেই। আমেরিকা বহুত ভালো বন্ধু আমি মনে করি। যদি বন্ধু বলতে চান আমেরিকাই বলেন। আরে ভাই, দালালি করলে আমেরিকার করেন, ভারতের যারা গোবরের মুঠ খায় এদের দালালি করার কোনো মানে আছে, অর্থ আছে কোনো? আর তাছাড়া আমেরিকা প্রিসাইজ, ভারতের মতো এত লো লেভেলে না, নিচু লেভেলের না। মানুষ মারার রাজনীতি কম করে, ভারতের চাইতে কম করে, করে না আমি বলতেছি না। আপনি হয়তো বলবেন ভাই এই করছে ভেনিজুয়েলাতে ওকে তুলে নিয়ে গেছে, ভেনিজুয়েলার সে কি, সেও তো ফ্যাসিস্ট তাই না? ভেনিজুয়েলার আশি লক্ষ, আমাদের ইলিয়াস হোসাইন, কনক সারোয়ার, মাহমুদুর রহমান, তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে না? ভেনিজুয়েলার আশি লাখ লোক দেশ ছাড়ছে, আশি লক্ষ লোক। ভেনিজুয়েলার পপুলেশন কিন্তু আমাদের চাইতে কম লোক সংখ্যা, সেই দেশের মতো একটি দেশে আশি লাখ লোক দেশ ছাড়তে হয়েছে তাদের অত্যাচারের কারণে। তো এই কারণে তারা তুলে নিয়ে, যাই হোক তাদেরও স্বার্থ আছে আমেরিকার। আমরা তো ভেনিজুয়েলার মতো এত বেয়াদবি করতে যাব না কারোর সাথে। আমরা কি, আমরা তো ভারতের শত্রু না, আমরা আমরা আমাদের স্বার্থের পক্ষে, আমাদের স্বার্থের ক্ষতি করে তারা, আমাদের সীমান্তে তরতাজা মানুষ মেরে ফেলে, আমাদের বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, আপনার ভালো লাগে?